তোমায় ছাড়া ঘুম আসে না মা।
ভাই শোন, ওখানে যাওয়ার সময় না দমটা বন্ধ করে রাখবি, ঠিক আছে?
নেই আম্মা, আমার মনে হচ্ছে কি ও দীপু আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে।
তবে পহলে গুল্লু কালে দে।
আম্মা কই আ রহা হ্যায় আম্মা?
ও তো গুল্লু আছে।
হ্যাঁ।
কাউয়া রে কাউয়া।
রামা, পুলিশ এসেছে।
পুলিশ?
দীপু তো বলেছিল কি পুলিশ আসবে।
হ্যাঁ রামা, দীপু ঠিক কথাই বলেছে।
दीपू बहुत अच्छा बिटुआ है, बहुत अच्छा काम किया दीपू बिटुआ। हाँ, इसका मतलब ও বিল্টুকে কিডন্যাপ করেছে আর বিল্টুকে কাল ও আমার কাছে নিয়ে আসবে। এরপর বিল্টু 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 একেবারে আমার হাতের মুঠোয় হাতের। আরে রে গুল্লু, বিল্টুকে দীপু কোথায় রাখতে পারে জানিস?
হ্যাঁ হীরা আম্মা, কোথায় আবার রাখবে? ওই সাহেবের গোডাউনে হবে হয়তো।
চিনিস?
আমি চিনি না আম্মা।
চল চল জলদি ওঠ, চল।
চল চলো। এ মদন, চল হট, গাড়ি ধর, চল স্টার্ট মার।
এই চারদিকে ভালো করে খোঁজো। আরে ওই দিকটা কাউকে পেয়েছো?
না স্যার।
ওই দিকটা ভালো করে দেখো।
স্যার কিছু পেলাম না স্যার।
ওই দিকটা দেখেছো?
হ্যাঁ স্যার।
কি হলো?
না স্যার, ওদিকটা কাউকে পাওয়া গেল না স্যার।
ওইদিকে দেখো তো, ওইদিকে দেখো। আরে ওই দিক পেছনের ঘরটা দেখেছো?
হ্যাঁ, সব ঘর দেখা হয়ে গেছে।
ঠিক আছে, স্যারকে ফোন করে জানিয়ে দিই, কাউকে তো পাওয়া যাচ্ছে না।
হ্যালো, হ্যাঁ, হীরাকে পেলেন?
না স্যার, এখানে তো কাউকে খুঁজে পাওয়া গেল না, মনে হচ্ছে সরে পড়েছে।
সরে পড়েছে? কখন সরেছে খবর নিয়েছেন?
না স্যার।
খবর নিন, কখন সরেছে খবর নিন, আর খবর নিন যে সঙ্গে কোন কোন লোকজন ছিল।
ওকে স্যার, আমি এক্ষুনি খবর নিয়ে জানাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি খবর নিয়ে আমাকে সবকিছু জানান। আর শুনুন, স্পেসিফিক খবর নেবেন যে সঙ্গে কোনো ছেলে বা মেয়ে ছিল কিনা, কোনো ছেলে বা মেয়ে। হ্যাঁ, খবর পেলেই আমাকে জানান, ঠিক আছে? হ্যাঁ, রাখছি।
এই
হ্যাঁ স্যার,
ওদিকটা আরেকবার ভালো করে দেখো তো।
কাউকে পেলাম না স্যার।
ওই দিকটা দেখেছো?
হ্যাঁ স্যার, দেখেছি।
ওই দিকটা দেখো। এইদিকে দুজন এসো তো,
হ্যাঁ স্যার।
ওই ঘরটা সিল করে দাও, আর বাকিরা সব আমার সঙ্গে এসো।
কি হয়েছে অফিসার? কি কি খবর পেলেন?
হীরা ডেরা ছেড়ে পালিয়েছে।
পালিয়েছে মানে? তাহলে তো আর ওকে ধরা যাবে না।
আচ্ছা, আপনাদের কাছে ঝিলিকের কোনো ছবি আছে?
না, ছবি তো।
আমরা কি আর জানতুম এমন দিন দেখতে হবে? তাহলে তো তুলে রাখতুম।
ও দাদা গো, ও মেজে বউ, কেন বলছো না গো? ছবি আছে তো, আছে, আছে না? না, ওই আমাদের বাড়িতে ওই যে যেমন সাজো হয়েছিল না, মনে নেই তোমার মেজে বউ? তখন তো তুমি তুলেছিলে গো ছবিটা।
কি গো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
আহ মা, তুমি এখন এইভাবে মেজে বৌদিকে বলছো কেন? এখন মাথা ঠিক আছে মেজে বৌদির? আমি ছবি তুলেছিলাম, আমার মনে আছে।
অতীশ,
হ্যাঁ,
ছবিগুলো তোর কাছে আছে?
ছবিগুলো তোমার কাছে না মেজে বৌদি?
তা দাঁড়িয়ে আছো কেন? যাও না গিয়ে ছবিগুলো নিয়ে এসো না।
চলো আমি তোমার সঙ্গে গিয়ে নিয়ে আসছি ছবিগুলো। হ্যাঁ,
না না, আমি পারবো, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
বৌদি গো, তুমি মিছিমিছি দীপুটাকে বকলে না। দেখো ওর বুদ্ধিটা দেখো, ও যা বলেছিল ঠিক তাই তো হলো বলো। হ্যাঁ, বিল্টুটাকে নিয়ে পালিয়ে গেল। মা।
চলো। আচ্ছা, আপনারা কেউ হীরাকে যেতে দেখেছেন?
আমি দেখেছি স্যার।
কখন গেছে?
ঠিক তখন 2টো 2:30 হবে।
3টের সময় কিডন্যাপ হয়েছে, তার মানে তার আগেই বেরিয়ে গেছে। আচ্ছা, ওর সঙ্গে কোনো বাচ্চা ছিল? ওর সঙ্গে কোনো বাচ্চা ছিল?
কি হয়, আমি আর দৌড়তে পারছি না ঝিলিক দিদি, আমি আর দৌড়তে পারছি না। না ভাই, ভাই একটু তো দৌড়তে হবেই। দেখ ওরা যে জানতে পারবে যে তুই পালিয়ে গেছিস, দেখ ওরা যে জানতে পারবে তুই পালিয়ে গেছিস, ওরা কিন্তু তখন তোকে তাড়া করবে। আর ওরা যদি তোকে ধরে ফেলে। আচ্ছা ভাই, তুই মায়ের কাছে যাবি না? যাবো। তাহলে তাহলে একটু তো দৌড়তে হবেই ভাই, নইলে তো ওরা তোকে ধরে ফেলবে। চল ভাই চল।
বল, পালাবে কোথায়?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।